Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর এখন বাজে হচ্ছে দু আড়াইটে। তো দেখো এই রোদের মধ্যে আমাকে মাঠের মধ্যে নিয়ে এসছে আমার বর। আর এই গরমের মধ্যে আমি তো ওখানে বসতে পারছি না, দাঁড়াতেও পারছি না।
লাগবে না কত
তো আমাদের বেগুন গাছ লাগিয়েছিল, আর আজকে হচ্ছে বরবটি গাছ লাগানো। তো বরবটি গাছ লাগানোর জন্য আমাকে নিয়ে এসছে যে তুমি চলো। তো আমি এসছি, কিন্তু ভীষণ রোদ বলে আমি যেতে পারছি না। আমি একটা পাটের, এই দেখো পাট পিছনে দেখতেই পাচ্ছ, আমাদেরই পাট।
চান টান করে বাড়ি
তো এই পাটের পিছনে আমি বসে আছি। এখানে হচ্ছে মানে ছাওয়া আছে একটু, আর রোদটা কম, এখানে হাওয়া লাগছে। আর আমি একদম রোদে যেতে পারি না। আর আমি দেখাচ্ছি তোমাদেরকে বেগুন গাছ আর বরবটি গাছ। দেখো কেমন রোদে কষ্ট করতে হচ্ছে, কষ্ট না করলে তো কিছুই হবে না। তো দেখো, চলো তোমাদেরকে দেখাই আমাদের বেগুন গাছগুলো আর বরবটি লাগানো হচ্ছে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাদের সাথে থাকবে, পাশে থাকবে। তো চলো
চলো তোমাদের বেগুন গাছগুলো দেখাই। আর ওই দিকে দেখো আমার বরমশাই চলে যাচ্ছে জমিতে যে নোংরাগুলো ছিল সেগুলো পরিষ্কার করে ফেলতে। তো তারপরে আমি তোমাদের বেগুন গাছটা দেখিয়ে দিলাম। এই দেখো সেই বেগুন গাছ, আর বেগুন গাছগুলো কত সুন্দর হয়ে উঠেছে, ঘটঘট হয়ে উঠেছে। আমার পাশে একটা গাছ ছিল, সেই গাছটাতেও ফুল জ্বালিয়ে আসছে, আমি তো দেখে খুব খুশি। আর এদিকে দেখো সবুজ, এদিকে উপরে নীল আকাশ, আর এদিকে সাদা। এই ভিউটা দেখতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর আমার তো খুব ভালো লাগছে, কারণ খোলা মাঠের মধ্যে এমন সুন্দর দৃশ্য দেখার অনুভূতিটাই আলাদা। আর এই হলো বরবটির বীজ, এই বীজগুলোই আমি লাগাতে যাব। এদিকে ওদিকে খোঁড়া হয়ে গেছে, আমাকে ডাকছে। আমি বললাম ঠিক আছে আমি আসছি, তুমি বসো, তুমি আর একটা পাই সেরে নাও, আমি আসছি। তো তারপরে দেখো আমি আবার গিয়ে লাগিয়ে দিয়ে এসে আবারও বসে পড়েছি সেই জায়গাতে, সে আমার আসল যে কারখানা ছিল সেটাই, কারণ সেখানে ঠান্ডা ছিল, আমার খুব ভালো লাগছিলো। আমি ওখান থেকে রোদের থেকে এসে মানে ওখানে এসে মানে আমি একটু শান্তি পাচ্ছিলাম। তো যাই হোক, তারপরে দেখো এবার দুজনা লেগে গেছে, বাবা আর ছেলে। তার কারণ হচ্ছে না হলে হবে না, এদিকে সন্ধ্যা লেগে যাবে। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে, এবার তো আমি একা একা, কারণ আমাকে অতগুলো বীজ পুঁতে দিতে হবে, নাহলে তো আমি পারবোই না। তারপর আমি জিজ্ঞাসা করছি যে মা আসলে একটু ভালো হতো, বললো আসবে একটু পরে, এত রোদের মধ্যে নয়। তার মানে আমাকে কষ্ট করতে হবে এত রোদের মধ্যে, তাহলে বোঝো তোমরাই বোঝো। ঠিক আছে, তবু সহ্য করে নিতে হচ্ছে, তো যেতেই হবে। আবারও সেই জায়গাতে গেলাম, গিয়ে আবারও বীজটা লাগিয়ে দিয়ে চলে আসলাম। এসে আবারও সেই একই জায়গাতে বসেছিলাম অনেকটা সময়। আমি বলছি আমিও তাহলে যাব না, কারণ এত রোদে আমি যেতে পারছি না, একটু বেলাটা পড়ে যাক। তারপরে দেখো এদিকে পোতা হয়ে গেছে, এদিকে বেগুন গাছে ওষুধ দিচ্ছে, কারণ পিঁপড়ে হয়েছিল বেশি, তার জন্য ওষুধটা দিয়ে দিল। আর দেখো কত সুন্দর করে ওষুধ দিচ্ছে।
এই না হলো চাষি। তো যাই হোক, তারপরে দেখো সন্ধ্যা লেগে গেছে, আজকেও পুরো কাজটা হলো না, এদিকে সন্ধ্যা লেগে গেছে। আর তখন সন্ধ্যাবেলা করে কেমন লাগছে দেখো মাঠের মধ্যে। তো তারপরে সবাই মিলে আমরা বলছি চলো বাড়ি চলো, আজকে আর হবে না, যতটা হয়েছে হয়েছে, আবার অন্যদিন কালকে দেখা যাবে। তো এটা হচ্ছে আগেকার মানে কালকের ভিডিও, তো সেটাই। তো তারপরে এই দেখো ওরা সব আবার বেগুনের জমি দেখতে গেল। আমি বলছি তোমরা আসো না, ওরা আবার বেগুনের জমি দেখতে গেল ঘুরে ঘুরে যে কী অবস্থা। তো আমি বললাম ঠিক আছে ভালোই তো দেখো। তারপরে আমি আস্তে আস্তে এদিকে আগাতে লাগলাম, কারণ ব্যাগ ছিল হাতে, দেখো নিড়ানি নিয়েছি। আর আস্তে আস্তে দেখো শিয়াল, দেখো মাঠের মধ্যে কলা বাগানের মধ্যে দেখো শিয়াল, শিয়ালটা কেমন ডাকছিল, আমার তো দেখে ভয় লাগছিলো। আর একটা অনেকগুলো শিয়াল ছিল, আমি ছিলাম পিছনে, তবুও আমি শিয়ালের কাছে আগিয়ে গেলাম আর এক দৌড়চ্ছিলাম, দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম যে শিয়ালের ডাকটা তুলবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। চলো।